নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার। দেখুন, আজকে আমরা নবাংশের গুপ্ত জ্ঞান অর্থাৎ সুখী বিবাহিত জীবন। দেখুন, নবাংশ থেকে তো অনেকগুলো জিনিসই বিচার করা হয়, সেটা বিবাহিত জীবন হতে পারে, বিবাহিত জীবন, ভাগ্য, গ্রহের বলবত্তা, গ্রহের বল, এই সমস্ত জিনিস বিচার করা হয়। তবে সুখী বিবাহ জন্য নবাংশের গুপ্ত জ্ঞান নিয়ে কিছু আলোচনা করব। প্রথম নম্বর কথা যেটা বলবো যে আমরা যেমন জন্মছক বিচার করার সময় যে সমস্ত সূত্র অ্যাপ্লাই করি, নবাংশ বিচার করার সময় কিন্তু এই সমস্ত সূত্র মোটামুটি অ্যাপ্লাই হবেই। যেখানে ব্যতিক্রম থাকবে সেটা আমি বলে দেবো। নবাংশ ক্ষেত্রে আমরা দেখব সুখী বিবাহ বা বিবাহিত জীবন দেখার নিয়ম, অর্থাৎ কোন যোগ নবাংশে থাকলে সুখী বিবাহিত জীবন হয়, ঠিক আছে, এই জায়গাগুলো দেখতে পাবো আমরা। দেখুন, জন্মকুণ্ডলীর সপ্তম ভাব, এটা লগ্ন যদি ধরি সপ্তম ভাব, নবাংশ কুণ্ডলীর সাধারণভাবে সপ্তম ভাব থেকে আমরা প্রথম বিবাহ এবং দ্বিতীয় মানে সরি দ্বিতীয় বিবাহ দেখব নবম ভাব থেকে। হ্যাঁ, এবার একাদশ মানে তৃতীয় বিবাহ দেখবো একাদশ ভাব থেকে। তো বিবাহ কারোর ক্ষেত্রে দেখা যায় যে কারোর কারোর দেখবেন আশীর্বাদ হয়ে গিয়ে ভেঙে যায়, ঠিক আছে। তো এই ব্যাপারটা কিন্তু এখান থেকে দেখবো না, এই কথাটা মাথায় রাখবেন। আচ্ছা, যদি দেখা যায় এটা ধরুন আমার তার একটা ফোন আসছে, ধরে নিন ফোনটা। নবাংশ নিয়ে কথা বলছিলাম। তো দেখুন, D1 চার্টে লগ্ন যদি ফাঁকা থাকে, আমরা ধরুন এটাকে D1 chart মনে করছি, D1 চার্টে লগ্ন যদি ফাঁকা থাকে, মানে লগ্নে কোনো গ্রহ নেই, কোনো পাপ গ্রহের দৃষ্টি নেই, কিন্তু D1 এর লগ্নে কোনো শুভ গ্রহ বসে রয়েছে বা D1 এর লগ্নপতি, D1 এর লগ্নপতি কোনো শুভ রাশিতে আছে, মানে তার মিত্রক্ষেত্রে আছে বা স্বরাশিতে আছে বা উচ্চ রাশিতে আছে, এরকম ক্ষেত্রে দেখা যায় যে সেই জাতকের বিবাহ ভালো হয় এবং জাতকের বিবাহিত জীবন সুখের হয়। ওকে, নবাংশের লগ্নপতি, নবাংশের লগ্ন, এই লগ্নের একটা অধিপতি থাকবে এবং নবাংশের সপ্তমপতি যদি দুজনেই নবাংশের মধ্যে কেন্দ্র কোণে থাকে বা নবাংশের লগ্নপতি কি আগে দেখুন, নবাংশের সপ্তমপতি কি আগে দেখুন, এই দুটি গ্রহ এই জন্মছকের মধ্যে D1 চার্টেও যদি কেন্দ্র কোণে থাকে বা নবাংশের মধ্যেও যদি কেন্দ্র কোণে থাকে, তাহলে পরে কিন্তু বিবাহিত জীবন ভালো হয়। ওকে, আচ্ছা, নবাংশের লগ্নপতি, নবাংশের লগ্নপতি বা নবাংশের সপ্তমপতি যদি বৃহস্পতি বা শুক্র, বৃহস্পতি বা শুক্র দৃষ্ট হয়, নবাংশের লগ্নপতি, লগ্নপতি বা সপ্তমপতি বা সপ্তমপতি, হ্যাঁ, এই দুটি গ্রহের মধ্যে যদি বৃহস্পতি বা শুক্র দৃষ্টি দেয় এবং সেই বৃহস্পতি শুক্র যদি ভালোভাবে বসে দৃষ্টি দেয়, মানে ভালো ভাবের মধ্যে বসে রয়েছে, পঞ্চম বা নবম বা দশম, এরকম নবাংশের মধ্যে এরকম ভালো ভাবের মধ্যে বসে তারা দৃষ্টি দিচ্ছে, তাহলেও কিন্তু সুখী বিবাহিত জীবন হয় এবং তার পার্টনার ভালো হয়। আরেকটা কথা মাথায় রাখতে হবে, নবাংশের সপ্তম পতি, দেখুন প্রত্যেকটা কথা নবাংশ থেকে বলছি, নবাংশের সপ্তম পতি যদি নবাংশের মধ্যেই কেন্দ্রে থাকে, আর যদি কোনো শুভ গ্রহ দৃষ্টি দেয় বৃহস্পতি শুক্র ছাড়া, তবুও বিবাহিত জীবন ভালো হয় দেখা গেছে। যদি নবাংশের চতুর্থ ভাবের মধ্যে, নবাংশের চতুর্থ ভাবের মধ্যে কোনো অশুভ গ্রহ থাকে এবং চতুর্থ পতিও যদি নবাংশের কেন্দ্রে থাকে, অর্থাৎ দেখুন নবাংশের চতুর্থ ঘরে কোনো অশুভ গ্রহ, কিন্তু নবাংশের চতুর্থ ঘরের অধিপতি কেন্দ্রে রয়েছে, তাহলেও কিন্তু প্রথমে বিবাহিত জীবনের মধ্যে ঝগড়া আসে, পরবর্তী সময় বিবাহিত জীবনে ম্যাচ হয়ে যায়। আচ্ছা, সপ্তমপতি ভাগ্যপতি সপ্তম, মানে এইখানে সপ্তমপতি, ভাগ্যপতি এবং কি বলবো সুখের অধিপতি মানে চতুর্থ ঘরের অধিপতি, যদি এরা কোনো রকম ভাবে নবাংশে একে অপরকে দেখে এবং নবাংশের সপ্তম ঘরের মালিক যদি ভালো অবস্থায় থাকে তাহলে বিবাহিত জীবন সুখের হয়। আবার মহিলাদের ক্ষেত্রে মঙ্গল অথবা বৃহস্পতি যদি নবাংশের মধ্যে স্বগৃহী থাকে, উচ্চ ক্ষেত্রে থাকে, কেন্দ্র কোণে থাকে, তাহলেও পারে কিন্তু মহিলাদের বিবাহের ক্ষেত্রে একটু লেট হলেও বিবাহিত জীবনটা ভালো হয়। আবার পুরুষদের ক্ষেত্রে মঙ্গল বা শুক্র যদি স্বগৃহী বা উচ্চক্ষেত্র বা মিত্রক্ষেত্র বা কেন্দ্র করে থাকে তাহলে পারে সেই পুরুষেরও কিন্তু বিবাহিত জীবন ভালো হয়। যেমন মেয়ের ক্ষেত্রে ওটা অ্যাপ্লিকেবল হবে, তেমন ছেলের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হবে। দেখুন আরেকটা ব্যাপার, নবাংশ কুণ্ডলীর সপ্তমপতি, নবাংশ কুণ্ডলীর সপ্তম ঘরের অধিপতি যদি কোনো অশুভ ঘরের মধ্যে থাকে তাহলে নবাংশের সপ্তমপতি যদি নবাংশের মধ্যেই কোনো অশুভ ঘরে থাকে তাহলে নবাংশের অশুভ ঘরকে ষষ্ঠ ঘর, অষ্টম ঘর, দ্বাদশ ঘর, এই নবাংশের সপ্তমপতি যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরে থাকে অনেক সময় বিবাহের কথাবার্তা হয়েও ভেঙে যায়। নবাংশের সপ্তমপতি, এবার দেখুন এটার কোনো জায়গা নেই, এটাকেই মনে করুন নবাংশের সপ্তমপতি গ্রহটি বা সপ্তম ভাব, সপ্তম পতি থেকে সপ্তম ভাব, এই সপ্তম ভাবটি, এটা মনে করুন নবাংশের সপ্তম ভাব, এই সপ্তম ভাবের আগে ও পরে দুটি পাপগ্রহ বসে রয়েছে, এটাকে বলা হয় পাপ মধ্যবর্তী, পাপ মধ্যাগত। তাহলে এরকম যদি হয় তাহলে পরেও কিন্তু দেখা যায় যে বিবাহ ভেঙে যাওয়ার চান্স অনেক সময় ক্রিয়েট হয়। এছাড়াও নবাংশ কুণ্ডলীর সপ্তম ভাবের মধ্যে, নবাংশ কুণ্ডলীর সপ্তম ভাবের মধ্যে যদি দেখা যায় রবি শনি বসে রয়েছে, রবি রাহু বসে রয়েছে, বা চন্দ্র রাহু বসে রয়েছে, চন্দ্র রাহু এরকম কোনো, বা মঙ্গল রাহু, হ্যাঁ মঙ্গল রাহু বা শুক্র রাহু বা শনি রাহু, এরকম কেউ বসে রয়েছে, তাহলে পরেও কিন্তু বিবাহ অনেক সময় ভেঙে যাওয়ার চান্স ক্রিয়েট হয়। তাহলে নবাংশ থেকে আপনারা হয়তো একটা বিবাহের একটা আইডিয়া খুঁজে পেলেন। আজকে যে কথাগুলো বললাম এগুলো কিন্তু আস্তে আস্তে করে প্রত্যেকটি বিষয় খাতার মধ্যে লিখে রাখবেন, এবং এই সমস্ত যোগে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবেই। আর যেই যোগগুলো বললাম সুখী বিবাহিত জীবন আনবে, ওই যোগগুলো থাকলে সুখী বিবাহিত জীবন আসবে। তবে সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখা গেছে যে নবাংশের চতুর্থ ঘরের মধ্যে যদি কোনো পাপগ্রহ বসে থাকে এবং চতুর্থ ঘরের অধিপতিরও যদি বল না থাকে, শক্তিশালী না হয় সে নবাংশের মধ্যে, তাহলে পারিবারিক প্রচন্ড অশান্তি দেয় এবং ডিভোর্সের মতো প্রবলেম এক্ষেত্রেও তৈরি করে দেয়। যাই হোক, খুব সামান্য করে বললাম, অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। এবং পরের দিনকে আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। নমস্কার।